তাকওয়া অর্জনের সঙ্গে আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্পর্ক রয়েছে। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্বা অ্যাক্সিডেন্টে মারা যায় কিছুদিন আগে। হাসপাতালে চিকিৎসাধীন ছিল আঠাশ দিন। আঠাশ দিনে প্রায় পনেরো লক্ষ টাকা খরচ হয়। আইসিইউতে ছিল এতদিন। অনেকে বলেছিল এত টাকা খরচ করো না, টাকার অনেক দাম। আমি বলেছিলাম এই দুনিয়া থেকেও আমার আব্বার দাম অনেক বেশি। শত চেষ্টা করেও বাঁচাতে পারিনি বাবাকে। আমার তখন বিদেশে যাওয়ার সবকিছু ঠিকঠাক ছিল। আব্বা মারা যাওয়ার পনেরো দিন পর বিদেশে পাড়ি জমাই। আব্বার চিকিৎসায় অনেক টাকা ঋণ করে ফেলি। চারদিক দিয়ে টাকার চাপ আসছিল। বাড়িতে আম্মা আর ছোট ভাই ক্লাস থ্রিতে পড়ে। ছোট বোনদের বিয়ে আব্বা থাকতেই দিয়ে গেছে। টাকার চাপে গোয়ালে থাকা দুইটা গরু বিক্রি করে দিতে হয়। বাড়িটা রেখে সব জায়গা জমিও বিক্রি করে দিই। তারপরেও শেষ হয়নি ঋণ। আসলে আব্বার জন্য এত টাকা ঋণ করে ফেলি যে আমাদের সম্পত্তি বিক্রি করেও শোধ করা যেত না। তখন মাথায় কিছু চলছিল না, শুধু চিন্তা ছিল যত টাকা যাক আব্বা যেন বেঁচে যায়। প্রবাস জীবনে প্রথমে খুবই কষ্টে দিন যাচ্ছিল, কিন্তু যত কষ্টে হোক না কেন আমি হার না মেনে কাজ করে যাই। যে করেই পারি টাকার ইনকাম করতে হবে। বাড়তি ইনকামের জন্য রাত জেগেও কাজ করেছি। সেখানকার খাবার খেতে পারছিলাম না। তার উপর পরিবারের জন্য এত চিন্তা হচ্ছিল, ঘুমানোর সময় ঘুমাতে পারিনি। আস্তে আস্তে কাজগুলো সহজ হচ্ছিল আর আমি নিজেকে রোবট বানিয়ে কাজ করতে থাকি। আমার এত কষ্ট আমার প্রবাসী অনেক বন্ধুরা দেখে জানতে চায় কেন এত কষ্ট করি, বেতন তো ভালোই পাচ্ছি। প্রবাস জীবনে ছয় মাস চলছিল তখন। ঋণের চাপে আম্মা মামাদের বাড়িতে চলে যায়। সবাইকে যখন সবকিছু খুলে বলি, প্রবাসী বন্ধুরা আমাকে তাদের বেতনের কিছু অংশ ধার দেয়। অনেকে তার পুরো বেতনের টাকা ধার দিয়ে বলে আগে ঋণ শোধ করো, আমাদেরকে আস্তে আস্তে দিও। সেদিন আমি অনেক কাঁদি আর আমার মনে হলো আসলে মানুষ মানুষের জন্য। আমি তাদের উপকার কখনো ভুলতে পারবো না। আমিও সেদিন প্রতিজ্ঞা করি এই মানুষগুলোর জন্য আমি আমার জীবনটাও বিলিয়ে দিতে রাজি। এক এক করে আব্বার চিকিৎসার ঋণ শোধ করি। দিন দিন আমার কাজে খুশি হয়ে বস আমার বেতনের হার বাড়িয়ে দিচ্ছিল। দুই বছরের মধ্যে প্রবাসী বন্ধুদের বড় ভাইদের টাকা দিয়ে দিই। কেউ বাড়তি এক টাকাও চায়নি। পরিবারে আবারও খুশি ফিরে আসে। মাথা থেকে অনেক বড় চিন্তা দূর হয়। আমি কেমন আছি জানতে চাইলে হাসি মুখে বলি আমি অনেক ভালো আছি। পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। আম্মাকে বলি ছোট ভাইটাকে যেন প্রতিদিন দুধ, ডিম আর যা চায় তা যেন দেই। আর বলি আমাদের কষ্টের সময় শেষ, এখন শুধু একটু সুখ করার জন্য। ছোট ভাইটাকে ভালো স্কুলে ভর্তি করাতে বলি, ভালো টিচার রেখে পড়ানোর জন্য বলি। প্রবাস জীবন পার হয়ে যায় আট বছর। ছোট ভাইটা এসএসসি দিয়েছে, ভালো রেজাল্ট করেছে। সেই খুশিতে ছোট ভাইয়ের জন্য ল্যাপটপ আর স্মার্টফোন নিয়ে যায়। এর আগেই দেশে এসেছে, মাত্র এক মাস থেকেছে। তারপর আবার প্রবাস, শুধু বাড়তি আয়ের জন্য।
বাড়িতে একটা একতলা বিল্ডিং করেছি আর বিক্রি করা জমিগুলো ফিরিয়ে নিয়েছি। ভাবছিলাম এইবার বিয়ে করব, বয়স ত্রিশও চলছে, দুই মাসের ছুটি ছিল, কিন্তু ছোট ভাইটার যে কিছু একটা করতে পারি নাই, আর বিয়ের পর যদি পরিবারের অশান্তি সৃষ্টি হয়, তাই বিয়ে না করে আবার প্রবাস জীবন গ্রহণ করে নিই। ছোট বোন জামাইদের এক এক করে বিদেশে নিয়ে আসি, যেন বোনগুলো সুখে থাকতে পারে। ছোট ভাই ফোন করে বলে, ভাইয়া কলেজ অনেক দূর, বাইক হলে ভালো হতো। দুই মাসে টাকা জমিয়ে ছোট ভাইটাকে বাইক কিনে দিই। ছোট ভাইয়ের কোনো চাওয়া অপূর্ণ রাখি নাই, বেতনের সবটাই বাড়িতে পাঠিয়ে দেই। নিজে এক্সট্রা কোনো টাকা জমিয়ে রাখি নাই। সত্তর হাজার টাকার বেতনে ত্রিশ হাজার টাকা বাড়িতে খরচ হয়। বোনগুলো শাশুড়ির যন্ত্রণায় বাড়িতে চলে আসে। তাদের ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, তাদের সব খরচ, সবকিছু আমাকে বহন করতে হয়। কেউ কোনোদিন আমার কথা জানতে চায়নি, আমার ভাই কি করে এত টাকা ইনকাম করে, আমার ভাইয়ের ভবিষ্যৎ আছে কিনা। প্রতি ঈদে পঞ্চাশ হাজার টাকা লাগে, সবাইকে জামা কাপড় কিনে দিতে হয়। পরিবারের সবাই খুব খুশি আর আমাকে অনেক সম্মানও দেখায়। দশ বছর প্রবাস জীবনে দুই লক্ষ আশি হাজার টাকা জমিয়ে রেখেছিলাম বিয়ে করব ভেবে। একদিন জানতে পারলাম ছোট ভাই কোনো এক মেয়ের প্রেমে পড়ে আত্মহত্যা করতে গিয়েছিল। ছোট ভাই সেই মেয়েটাকে বিয়ে না করতে পারলে মরে যাবে। বাড়িতে আম্মা কান্নাকাটি করছে। ছোট ভাইয়ের কথা ভেবে আমিও রাজি হয়ে যাই বিয়েতে। ছোট ভাই বিয়ে করবে, টাকা পাবে কই? আমার বিয়ের জমানো টাকাগুলো পাঠাই যেন ছোট ভাই আয়োজন করে বিয়ে করে। কেউ একবারও বলেনি বড় ভাই এখনও বিয়ে করেনি, পরিবারের জন্য জীবনটা বিলিয়ে দিচ্ছে। বড় ভাইয়ের আগে ছোট ভাই কি করে বিয়ে করে? বিয়েতে সবাইকে নতুন কাপড় আর তাদের আনন্দের জন্য বেতনের টাকাটাও পাঠিয়ে দেই। সুখে থাকুক পরিবারের লোকজন। ছোট ভাই শুধু বলেছিল, ভাইয়া তোমার মতো ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার। কথাটা শুনে সকল কষ্ট দূর হয়ে যায়। বিয়ে করে বউ নিয়ে আসে বাড়িতে। ছোট ভাই এখনও বেকার, পড়ালেখা করছে। আমি খরচ চালিয়ে যাচ্ছি। পরিবারের কাছে আমার মূল্য অনেক। যে যার মতো আবদার করছে আর আমি পূরণ করে যাচ্ছি। বছর পার না হতে শুনি ছোট ভাইয়ের বাচ্চা হবে, কিন্তু স্বাভাবিকভাবে ডেলিভারি হবে না, তাই হাসপাতালে সিজারের মাধ্যমে বাচ্চা ডেলিভারি করতে হবে। বাচ্চা হবে শুনে আমি খুশি হই, আমাদের বংশের প্রদীপ আসতে চলেছে। কিন্তু সিজারের জন্য টাকা পাবে কই? শুনেছি ছোট ভাইয়ের শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা ভালো না। ছোট ভাইও মুখ খুলে টাকা চাইতে পারছে না। এমনিতেই পরিবারের সব খরচ আমি চালাচ্ছি, ছোট ভাইয়ের পড়ালেখা থেকে শুরু করে পরিবারের সবকিছু। আম্মাকে বলে দিলাম, বাচ্চা ডেলিভারিতে যত টাকা লাগে আমি দেব, শ্বশুরবাড়িতে যেন হাত না পাতে, কারণ পরিবারের মর্যাদা ক্ষুণ্ণ হবে। ছোট ভাইয়ের বাচ্চা পৃথিবীতে আসলো, ছেলে বাচ্চা। মিষ্টি বিলানো থেকে শুরু করে ছোট ভাইয়ের বউয়ের চিকিৎসা, বাচ্চার জামাকাপড় আর পরিবারের রং তামাশা সবকিছুই হচ্ছে আমার টাকায়। কেউ একবারের জন্য ভাবেনি ছেলেটার কি কোনো ভবিষ্যৎ আছে, নাকি টাকার মেশিন বানিয়ে রেখেছে। সে মাসে সত্তর হাজার টাকা লেগেছে ছোট ভাইয়ের বাচ্চা ডেলিভারি, চিকিৎসা আর আনন্দ উদযাপন সবকিছু মিলিয়ে। তিন লাখ টাকা জমেছিল আমার বারো বছরের প্রবাসী জীবনে। বয়স চলছে চৌত্রিশ। আম্মাকে বললাম বাড়িতে আসবো। আম্মা আমাকে বলল, বাড়িতে যখন আসবো একটা ঘর তোলার জন্য, বাড়িতে আসলে তো বিয়ে করতে হবে, আর বিয়ে করলে বউ নিয়ে থাকবে কি করে?
একতলা বাড়িতে যে আমার জায়গা হবে না আমি বুঝতে পারছি খুব ভালো করে। আমাকে এবার আমার জন্য বাড়ি বানাতে বলছে আম্মা। আম্মার কথাটা শুনে খুব কষ্ট লাগছিল। এত বছর প্রবাস জীবনে একটা বাড়ির মালিক হতে পারি নাই। আবার চিন্তা করলাম ঠিকই তো আছে, ছোট ভাইয়ের সংসার, আম্মার একটা রুম আর বোনদের জন্য তো সবসময় একটা রুম লাগে। জমানো তিন লাখ টাকা দিয়ে এবার আমার নিজের জন্য বাড়ি বানাতে শুরু করলাম। ছোট করে তিন রুমের একটা বিল্ডিং। এভাবে চলে গেল আরও একটা বছর। সংসার অনেক বড় হয়ে গেছে আর চাহিদাটাও। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসিক খরচ। আম্মাকে একবার শুধু বলেছিলাম, আম্মা বাড়িতে খরচটা মনে হয় একটু বেশি হচ্ছে। আম্মার সাথে সাথে কান্না করতে করতে বলতে লাগলো, শুধু তিনবেলা কয়টা ভাত খেয়েই তোর টাকাগুলো বেশি খরচ করছি, তুই আমাদের ভাতের খোটা দিলি? আম্মার কথা শুনে বাকরুদ্ধ হয়ে যায়। এত বছর কার জন্য কি করলাম? ফোনটা রেখে আর কয়েকদিন ফোন দেইনি। আমি যেমন ফোন দেইনি তেমন কেউ আমাকে মিসড কলও দেয়নি। মাসের শেষে বেতন পাবার পর ফোন দিল আম্মা। আম্মা ফোন দেওয়াতে অনেক খুশি হই। আম্মাকে জিজ্ঞেস করি, কেমন আছো আম্মা? আম্মা উত্তরে বলছে, মাস তো শেষ হয়ে গেছে, টাকা পাঠাওনি কেন? আমি সেদিন বলেছিলাম, আমাকে কি টাকার মেশিন পেয়েছো নাকি? আমার শরীর কেমন একটা বারও জানতে চেয়েছো? তেরো বছর ধরে বিদেশে আছি, নিজের জন্য কি করেছি? তোমাদের জন্য আমার জীবন শেষ করে দিচ্ছি, কিন্তু তারপরেও আমার জন্য তোমরা কি কিছু ভেবেছ? তোমাদের টাকা লাগবে না, আমি টাকা পাঠিয়ে দেব। ফোন রেখে কাঁদতে লাগলাম। রুমে আরও তিনজন থাকে। আড়ালেই কেঁদে গেলাম, কাউকে বুঝতে দেইনি। বেতনে নব্বই হাজার টাকাই বাড়িতে পাঠিয়ে দিলাম। সুখে থাকুক পরিবারের লোকজন। মায়ের এক ফোঁটা দুধের ঋণ নাকি শোধ হবে না গায়ের চামড়া দিয়ে জুতা বানিয়ে দিলেও। আমি তো তাহলে কিছুই করছি না। ছয় মাস চলে গেল, বেতনের পুরো টাকাটাই পাঠিয়ে দিচ্ছি, কিন্তু কারোর সাথে কোনো কথা নেই। ছোট ভাইয়ের সাথে মাঝে মাঝে কথা হয়, কিন্তু আম্মা আমার সাথে নাকি কথা বলতে চায় না। আমি নাকি ভাতের খোঁটা দিয়েছি। হঠাৎ একদিন কাজ করছিলাম, মোবাইলে ফোনে কল আসলো, আমি নাকি কোনো এক লটারিতে বিজয়ী হয়েছি, কিন্তু আমি নিজেও জানি না কিসের লটারি পেয়েছি। ফোন করে যোগাযোগ করতে বলল। যোগাযোগ করে জানতে পারলাম ব্যাংক থেকে নাকি সকল পুরাতন কাস্টমারদের নিয়ে লটারি আয়োজন করা হয়েছিল, আর আমি পনেরো লাখ টাকা পুরস্কার পেয়েছি। টাকাগুলো পেয়ে বাড়িতে যাবার জন্য সিদ্ধান্ত নিলাম। তবে বাড়ির কাউকে টাকার কথা কিচ্ছু জানাইনি, সবাইকে রিসিভ করতে বলেছিলাম। পরিবারের সবাই এসেছে, ভাই বোন সবাই, শুধু আমার মা ছাড়া। বাড়িতে আসার পর তিন বোনকে তিনটা মোবাইল দিলাম, কসমেটিক্স, ছোট ভাগনা ভাগ্নিদের জন্য চকলেট। আম্মাকে সালাম করলাম, আম্মা কিছুটা গম্ভীরই আছে, কিন্তু যখন বোনকে এটা ওটা দিচ্ছিলাম তখন আম্মা অনেক খুশি। আম্মাকে কিছু গহনা সেভ করে রাখতে দিলাম। মুহূর্তে যেন কালো মেঘ জমতে শুরু করলো। আম্মাকে গহনাগুলো দেওয়ার পর আম্মা জানতে চাইল এগুলো কার জন্য। আমি পরে বলবো বলে রাখতে বলি। সবাই মোটামুটি বুঝে গেছে এগুলো আমার বউয়ের জন্য, তার মানে আমি বিয়ে করছি। ফ্রেশ হয়ে রুমে কিছুক্ষণ শুয়েছিলাম। বন্ধুবান্ধব আসতে শুরু করে দিয়েছে দেখা করার জন্য। যেখানে পরিবারের বিয়ের জন্য উঠে পড়ে লাগবে সেখানে বন্ধুবান্ধব উঠে পড়ে লেগেছে। আমার বন্ধুদের কারো কারো তিন চারটা বাচ্চাও আছে, আর বিয়ে করানোর মতো কয়েকটার মেয়েও আছে। আর আমি এখনও বিয়ে করিনি, বয়স চৌত্রিশ। বন্ধুদের বললাম আমি তো বুড়ো হয়ে গেছি, মেয়ে পাবে কিনা? বন্ধুরা বলল সব কিছু নাকি তারাই দেখবে, আমাকে শুধু পরিবারের চাওয়াটা দেখতে বলল।
বাড়িতে আসলাম দুই দিন হয়ে গেছে। আম্মা এসে বলল, কয়দিনের ছুটিতে আসছি? আমি ছয় মাস বলাতে মনে হয় মাথায় আকাশ ভেঙে পড়েছে। আম্মা বলল, কি এতদিন ছুটি? এতদিন ছুটি হলে সংসার চলবে কি করে? আমি বললাম, কেন, মাসে মাসে এতগুলো টাকা পাঠিয়েছি সেগুলো কই? একটা পরিবার চলতে তো মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা বেশি লাগে না। তোমাদের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছি, আর লাস্ট ছয় মাস তো বেতনের পুরো টাকাই দিয়ে দিয়েছি। এত টাকা কি খেয়ে শেষ করে ফেলেছো নাকি? আমার কথা শুনে আম্মা কিছু বলতে পারে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি তো অবাক হয়ে চেয়ে আছি, আমার মা তো এমন ছিল না, কার জন্য এত কিছু করলাম? ছোট ভাই চাকরির ইন্টারভিউ নাকি দিচ্ছে, কিন্তু চাকরি হচ্ছে না। বউ আর বাইক পেয়ে পড়ালেখার বারোটা বাজিয়েছে। এখন নাকি চাকরি নিতে পাঁচ লাখ টাকা লাগবে। কেউ জানে না আমার কাছে যে এতগুলো টাকা আছে, আর আমি সব টাকা যে বাড়িতে পাঠিয়ে দিয়েছি সেগুলো তো পরিবারের সবাই জানে। তাই হয়তো আম্মার মন খারাপ, কথায় কথায় কাঁদে। চাকরির পাঁচ লাখ টাকা এখন কোথা থেকে দিব? আম্মার সাথে কথা বলতেও ভয় লাগছে। বোনদের ডাকলাম আর ছোট ভাইটাকেও। সবাই আমাকে খুব সম্মান দেয়, হয়তো দুই হাত ভরে টাকা দিতে পারছি তাই। ছোট ভাই বোনদের বললাম, আমার জন্য তোদের কোনো চিন্তাভাবনা আছে কিনা? এক বোন উত্তর দিল, আপনার জন্য কি চিন্তা করব, আপনার কি টাকার অভাব আছে? আরেক বোন বলল, চিন্তা তো করি। ছোট ভাই বলল, ভাইয়া কি বিয়ের কথা বলছো? আমি বললাম, শুধু বিয়ে না, জীবনের পনেরো বছর প্রবাসে ছিলাম, টাকা তো কম কামাইনি। আব্বুর চিকিৎসার খরচ থেকে শুরু করে সব কিছু তো আমার কষ্টের টাকাই হয়েছে। আর আমার বয়স চৌত্রিশ পার হয়ে যাচ্ছে। আমার জীবন কি এভাবে বিদেশ করতে করতে যাবে? আম্মাকে কিছু বললেই কান্নাকাটি। তোরা তো বুঝিস তাই না? আমি ছয় মাসের ছুটিতে এসেছি, এই ছয় মাস বসে খাওয়ার টাকাও কি ইনকাম করি নাই? আবির তুই বল, এত টাকা পাঠাইলাম, সবগুলো কি খরচ হয়ে গেছে? আবির মাথা নিচু করে আছে, কিছু বলছে না। তাই আমি আবার বললাম, চুপ করে আছিস, আমি টাকার হিসাব চাই না। আর শোন, আমি এবার বিয়ে করব, তোরা মেয়ে দেখ, আর কার কি লাগবে আমাকে বল। বিয়ে করবো শুনে ভাই বোনেরা মোটামুটি খুশি, আবার হতে পারে আমাকে দেখানোর জন্য হাসি খুশি। অবশেষে মেয়ে দেখে আয়োজন করে বিয়ে করি। বাড়িতে আসার পর লটারিতে পাওয়া টাকাগুলোই খরচ করছি। একদিন সকালে রুমে শুয়েছিলাম, বাইরে থেকে শুনতে পেলাম আবির কোথাও যাবে, টাকা নাই, আম্মার কাছে চাচ্ছে। আম্মা আবিরকে বলছে, এখান থেকে কোনো টাকা দেওয়া যাবে না, এই টাকাগুলো তোর চাকরি পেতে লাগবে, আসিফের কাছে যা, আসিফের কাছে অনেক টাকা আছে, ওইখান থেকে খরচ করতে থাক। আমার এই কথা শুনে আমি কাঁদবো নাকি কি করবো বুঝতে পারছি না। তবে ঠিকই বুঝতে পারলাম আমাকে সবাই ব্যবহার করছে। তাই আমিও পরীক্ষা নেওয়ার জন্য টাকা নাই আর আমি বিদেশেও যেতে পারবো না এরকম বলার চিন্তা করছি। আবির আমার কাছে এলো না। কিছুদিন পর বিশ হাজার টাকা আম্মার হাতে দিয়ে বললাম, আমার কাছে আর কোনো টাকা নেই, কিভাবে চালাবা চালাও। শুরু হয়ে গেল যন্ত্রণা। এতদিনের ছুটি কেন নিলাম, এখন চলবো কি করে? আমি বললাম, আমি আর মনে হয় বিদেশেও যেতে পারবো না। কথাটা শুনে আমার থেকেও চিন্তিত আমার পরিবার। টাকার মেশিন থমকে গেছে যে। কিছুদিন পর ছোট ভাই দেখি চাকরি পেয়ে মিষ্টি খাওয়াচ্ছে, কিন্তু চাকরি পেতে পাঁচ লাখ টাকা পেল কোথায়? আম্মা বলছে শ্বশুরবাড়ি থেকেই দিয়েছে, কিন্তু আম্মা যে জানে না আমি সেদিন সব শুনেছি, এইসব টাকা আমারই, কি আর করা, মা তো আর চোর বানাতে পারি না। ছোট ভাইয়ের মিষ্টি মুখে নিয়ে হাসতে হাসতে আম্মাকে বললাম, আম্মা এত বছর আমি ছোট ভাইকে খাইয়েছি, এখন চাকরি পেয়ে আমাদের খাওয়াবে। আম্মা এই কথার জবাবে বলে, কেউ কাউকে কতদিন চালিয়ে রাখতে পারে, নিজেকেও তো কিছু একটা করতে হবে। কি বুঝতে পারছেন এই কথাটা আজ কোথা থেকে আসলো? আর আমার টাকায় যে এত কিছু হলো তখন আমি কি করে পারলাম?
এখন নাকি একজন আরেকজনকে চালাতে পারে না। আমি আর কিছু বললাম না। ছুটি আছে আর এক মাস, কেউ জানে না। সবাই জানে আমি আর বিদেশ যেতে পারবো না। আর আমি তো হঠাৎ করে দেশে চলে এসেছি, তাই বিশ্বাসযোগ্য হয়ে গেছে আমার মিথ্যা কথা। তিন মাস ছোট ভাই পরিবার চালায়। আমার বউকে আমার আম্মা নাকি বলেছে ছোট ভাইয়ের টাকায় তিন মাস বসে বসে খাচ্ছি, কিছু যখন করতে পারবো না দেশে কেন অন্য কিছু করছে না। আমার বউ জানে না সত্যিটা কি, তাই বউটাও বলছে বসে বসে আর কতদিন, কিছু একটা করি না কেন। এভাবে কথা শুনতে শুনতে আরও পনেরো দিন চলে যায়। এখন ছোট ভাইও দেখছি কেমন কেমন করে। পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পেয়ে নাকি এক টাকাও জমাতে পারছে না। আম্মা দুই ভাইকে ডেকে যার যার ইনকাম তার তার কাছে মানে আলাদা করে দিল। আমি মনে মনে হাসছি আর বলছি, আমি আসলে একটা বলদ। আমি আগে কেন বুঝলাম না স্বার্থ ছাড়া মানুষ হয় না। যে আমি জীবনের চেয়ে পরিবারের লোকজনকে বেশি ভালোবেসেছি, নিজের জন্য এক টাকাও জমাইনি, সে আমি তিন মাস টাকা নাই বলে আলাদা হয়ে যেতে হলো। আমার ছোট ভাই কেমনে পারল? কি না দিয়েছি, লেখাপড়ার খরচ, বাইক, বিয়ে করার জন্য টাকা, থাকার জন্য ঘর। আজ আমি বোঝা। জানি না আমার মতো হতভাগা আর আছে কিনা দুনিয়ায়। আলাদা হয়ে যাবার পর পরিবারের কেউই আমার সাথে তেমন কথা বলে না। বোনেরাও ছোট ভাইয়ের ঘরে বেড়াতে যায়, সামনে পড়লে শুধু কেমন আছে জানতে চায়। বোনদের সুখের জন্য বছরের পর বছর আমার টাকায় বাপের বাড়িতে থেকেছে। তাদের জামাইদের বিদেশ নিয়ে গেছি, সব ভুলে গেছে, কারণ তিন মাস ধরে যে আমি কিছু দিতে পারছি না। ছুটি শেষে হঠাৎ একদিন সবাইকে জানিয়ে আবার প্রবাস জীবন শুরু করি। যাবার সময় বউকে বাপের বাড়িতে দিয়ে আসি। আবার যখন দেশে আসবো সেও আসবে, কেননা আমি কোনোদিন দেখি নাই আমার বউয়ের সাথে কেউ ভালো করে কথা বলতে, কারণ আমি শ্বশুর বাড়ি থেকে কিছুই চাইনি। এ নিয়ে বউ অনেক কথা শুনেছে। আমি পাশে ছিলাম, বুঝিয়েছি মন খারাপ যেন না করে। বিদেশ আসার পর কিছুদিন পর শুনতে পাই ছোট ভাই চাকরি হারিয়ে ফেলেছে, আর যে কোম্পানিতে চাকরি নিয়েছিল ওরা প্রতারক ছিল। বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে গেছে। আমার বউকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসে খুব আদর যত্ন করছে। আমার বউ প্রেগনেন্ট ছিল, সবার চোখের মণি আমার বউ, আর আমার খবরও নিচ্ছে। ভেবেছিলাম হয়তো সবাই তাদের ভুল বুঝতে পারছে। আমি জানতাম না যে এগুলো ছিল শুধুমাত্র স্বার্থ। আবার টাকা পাঠানো শুরু করি, আগের মতো না, বিশ হাজার টাকা করে দিই, আর বউকে বাপের বাড়ি থাকতে বলি। প্রথম সন্তান মেয়েদের বাপের বাড়ি হওয়া ভালো, মনে সাহস থাকে। প্রবাসে অনেক ভালো অবস্থায় ছিলাম, মাসে এক লাখ টাকা ইনকাম করতাম। ছোট ভাই বিপদে আর অতীতকে ভুলে ছোট ভাইকে বিদেশে নিয়ে আসলাম। কয়েকদিনের পর জানতে পারলাম আমার মেয়ে হয়েছে। অনেক খুশি হয়েছিলাম সেদিন। মেয়ের বয়স যখন দুই বছর, মোবাইলে আব্বু আব্বু আওয়াজ শুনে মন শান্ত হয়ে যায়। মেয়েকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়ি। তাই পনেরো দিনের ছুটি নিয়ে দেশে যাওয়ার সিদ্ধান্ত নেই। কাউকে আসার জন্য চাপ দেইনি, আমিই চলে যেতে পারবো। এয়ারপোর্টে এসে প্রাইভেট কার নিয়ে বাড়ির দিকে রওনা দিই। নিয়তির কি খেলা, আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে। আমি বেঁচে থাকলেও আমার পা চিরদিনের জন্য ভেঙে যায়। ডাক্তার বলে পা কেটে ফেলতে হবে। আমার চোখে শুধু মেয়ের চেহারা ভেসে ওঠে। আমার মেয়েটার কি হবে?
আমার অ্যাক্সিডেন্টের পর হাসপাতালে পরিবারের সবাই দেখতে আসে। আমার বউয়ের কোলে দুই বছরের মেয়েটা। আমার পা কেটে ফেলার কথা শুনে বউ বাধা দেয় আর ডাক্তারদের সাথে খুব রাগারাগি করে। বলে, এখানে আমার স্বামীকে রাখবো না, অনেক বড় হাসপাতালে নিয়ে যাব আর ভালো চিকিৎসক দিয়ে চিকিৎসা করাবো। আসলে আমাকে প্রথমে সরকারি একটা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে ডাক্তার মনে হয় তেমন অভিজ্ঞ ছিল না। পরে আমার স্ত্রী আমাকে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসক আমার পায়ের কয়েকটা এক্স রে নিয়ে জানায় যে পা কাটা লাগবে না, অপারেশন করতে হবে আর অনেক টাকা খরচ হবে। আমার স্ত্রী জানিয়ে দেয় যত টাকা লাগে আমার পা যেন ভালো হয়ে যায়। অপারেশন করানো হলো। আমার কাছে যত টাকা ছিল সব দিয়ে চিকিৎসা করানো হলো। আমার স্ত্রীর একটাই কথা, যত টাকা লাগে লাগুক, পা যেন কাটা না যায়। আর আমার আম্মাও আমার পাশে থাকে। আম্মা বলেছিল দরকার হলে আমার গহনা বিক্রি করে দিব, তারপরেও যেন আমার চিকিৎসা ঠিক মতো হয়। আমার মায়ের কথা শুনে মনে অনেক জোর পাচ্ছিলাম। আম্মার সত্যিকারের ভালোবাসাটা মনে হয় প্রকাশ পেয়েছে। অপারেশন ভালোভাবে হলেও চিকিৎসা কিন্তু শেষ হয়নি। প্রতিদিন ইনজেকশন আর অনেক মেডিসিন খেতে হবে, আর পনেরো দিন পর পর একবার টেস্ট করাতে বলেছে। অন্তত এক বছর স্ক্রেচার ছাড়া হাঁটা যাবে না। অপারেশন আর চিকিৎসায় হাতে থাকা সব টাকাই খরচ হয়ে গিয়েছিল। খুবই চিন্তায় পড়ে যায়, ছোট ভাই আগের মতো আবার পোল্ট্রি নিবে না তো? মনে হয়েছিল নিবে না, কারণ আম্মা যে আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসে। ছোট ভাই খুব ভালো অবস্থায় চলে যায়, টাকা পয়সা ভালোই ইনকাম করে, আর ছোট ভাইয়ের টাকাতেই চলছিলাম। হয়তো আম্মার ভয়ে, নাকি ছোট ভাই নিজের ভুল বুঝেছিল জানি না। আবার এমন হতে পারে আমি এত করেছি আমাকে কিছুটা করছে। আমি কোনো কাজ করতে পারছিলাম না। ছোট ভাইয়ের টাকায় প্রায় দুই বছর চলি, কিন্তু আমার যে কোনো টাকা নেই, আর কিছু করতেও পারছি না। ভাবছিলাম আমার মেয়েটার ভবিষ্যৎ কি হবে। আমার মতো করে আমার ছোট ভাইও কি আমার মেয়েটাকে লেখাপড়া করাবে? আমাকে আর কিছুদিন খাওয়াবে? মেয়েটার যখন চার থেকে পাঁচ বছর চলছিল, আমার কাছে এটা ওটা দাবি করছিল, কিন্তু আমি সব দাবি পূরণ করতে পারিনি। আমার মা সবকিছু দেখে শুনে রাখে। মেয়ের যা লাগতো আমার আম্মা সেগুলো নিজে এনে দিত। আমি আমার মেয়েকে কিছু দিতে পারছি না। খুব খারাপ লাগছিল আমার। এত টাকা ইনকাম করেও আজ আমি শূন্য হাতে। ভয় হচ্ছিল কখন ভাই বলবে আমি আর পারবো না তোমাদের চালাতে। আমি যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে পারি আবার বিদেশে যাবার চেষ্টা করি, কিন্তু এটা সম্ভব ছিল না। হঠাৎ একদিন স্ট্রোক করে আম্মা মারা যায়। আম্মার জন্য অনেক কাঁদি। শেষ কয়েক বছরে মায়ের ভালোবাসা ভুলতে পারিনি। ছোট ছেলে মেয়েদের মতো কান্না করি। একদিন তো সবাই তার নিজ গন্তব্য বেছে নিতেই হবে। আম্মা মারা যাবার তিন মাস পর ছোট ভাই তার স্ত্রীকে শহরে ফ্ল্যাট ভাড়া করে থাকতে পাঠায়। ছেলেটা বড় হয়েছিল ছয় বছর বয়স। এখানে থাকলে লেখাপড়া হবে না, তাই শহরে পাঠিয়ে দেয়। আমার ভালো লাগে ছেলের লেখাপড়ার জন্য শহরে পাঠাচ্ছিল তাই। তবে ছেলেটার প্রতি অনেক মায়া জমে গিয়েছিল। আমাকে বড় আব্বু বলে ডাকত আর আমার মেয়েটার সাথে খেলতো সারাদিন। দুজনে খেলার সাথে হারালো। এখন আর দাদু নেই, নাতনির আবদার পূরণ করবে। ছোট ভাই মাসে দশ হাজার টাকা করে দেয়, সে দিয়ে কোনো রকম সংসার চালায়। আমার বউ বাপের বাড়ি থেকে অনেক টাকা এনেছে আমার চিকিৎসার জন্য। কয়েক মাস পর ভাই আমাকে জানিয়ে দিল ঢাকাতে জায়গা কিনেছে, সেখানে বাড়ি করবে, এখন আর টাকা দিতে পারবে না। ছোট ভাইয়ের কথা শুনে দুই চোখ অন্ধকার হয়ে গিয়েছিল। কি করব আমি, কিভাবে চালাবো আমার পরিবার? তবে ছোট ভাই অনেক করেছে, পাঁচটা বছর আমাকে দশ হাজার করে অনেক টাকা দিয়েছে। আমার কোনো দাবি নেই। ভাই তো বিপদে টাকা দিবে কি করে?
আগে নিজের বাড়ি, তারপর না হয় দেখবে ভাই বেঁচে আছে কিনা। ছোট ভাই টাকা দেওয়া বন্ধ করে দেওয়ার পর থেকে চলতে পারছিলাম না। অভাবেই দিন কাটতে হয়। বোনদের কাছে টাকা চাওয়ায় বোনেরা বলে, টাকা তো আছে, কিন্তু পরের ছেলের সংসার করি, টাকা দিলে যদি ফেরত না পাই আমার সংসার ভেঙে যাবে। হায় রে দুনিয়া, কার জন্য কি না করেছে। যে টাকা ইনকাম করেছে সেগুলো যদি জমা করতাম জীবন কাটিয়ে দিতে পারতাম বসে বসে। বোনদের সুখের জন্য আমার টাকায় বোনদের জামাইদের বিদেশ নিলাম। আজ আমি নাকি টাকা ফেরত দিতে পারবো না। যদি বলতো টাকা নাই, এত কষ্ট হতো না। বোন বলেছে টাকা আছে, যদি ফেরত না পাই। আমার কষ্টটা দেখার মতো কেউ নেই, আর আমি একাই কতজনের কষ্ট দেখেছিলাম। কিছু জমি জমা ছিল, সেগুলো বিক্রি করে এলাকায় একটা মুদি মালের দোকান দিই। দোকান নিয়ে ভালোই আছি, তবে আমি বলতে পারবো না আমার ভাই বোন কাউকে চার বছর দেখেছে কিনা। শুনেছি ছোট ভাইয়ের বাড়িতে বোনদের আসা যাওয়া আছে, বলতে ভুলে গেছি। মাঝখানে একদিন জায়গা জমি ভাগাভাগি করে যে যার প্রাপ্য নিয়ে যায়। দোয়া করবেন সবাই আমার পরিবারের জন্য, আমার মেয়েটার জন্য। এবার সে চতুর্থ শ্রেণীর ছাত্রী।